আসসালামু আলাইকুম ভিউয়ার্স, betikrom trade এর পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য তিন চাকার একটা গাড়ি নিয়ে আসছি, আর এটা হচ্ছে সুপার পাওয়ার জার্নি। আর এই সুপার পাওয়ার জার্নিতে আপনারা জার্নি করবেন মজা করে। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে সুপার পাওয়ার জার্নি, তিন চাকা বিশিষ্ট, দুই চাকারও রয়েছে। আমাদের এই গাড়িতে হচ্ছে এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর এবং ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে আপনি যেতে পারবেন প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত। এবং এই গাড়িতে আমরা প্রত্যেকটা চাকা ব্যবহার করেছি টিউবলেস টায়ার, প্রত্যেকটা চাকা টিউবলেস টায়ার এবং সামনের চাকা হচ্ছে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকা ড্রাম ব্রেক। পিছনের যেই চাকায় মোটর রয়েছে সেই চাকায় ব্রেক রয়েছে, আর যেই চাকা ফ্রি সেই চাকায় তো কোনো কিছু থাকে না, এটা অবশ্যই আপনারা জানেন। গাড়িটি সম্পূর্ণ চতুর্পাশে এই যে বাম্পারাইজ করার কারণে গাড়িটার মধ্যে স্ক্র্যাচ পড়ার কোনো ভয় নাই, গাড়িটা ফাটে না, ভাঙবে না, দারুণ অনেক দিন টেকসই থাকবে। এছাড়া সাইডের যে ফুটরেস্ট গুলো, ফুটরেস্ট গুলো ফোল্ড অন করে রাখা যায়, ফোল্ড অফ করে রাখা যায়। এই যে এটা ফোল্ড অন, এই যে ফোল্ড অফ, আপনি এভাবে করে রাখতে পারবেন। আমাদের এই গাড়িতে মাঠগাটটা যদিও স্টিলের, এখানে যদি এটা নাও থাকতো তবু এই মাঠগাটও দাঁড়াতে পারতেন, এতটাই শক্ত। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা দিয়ে আপনি অনায়াসে ঘরের বা যাবতীয় বাজার সদাই সবকিছু করতে পারবেন। যেমন ধরেন এই যে খালি স্পেসটা, এখানের মধ্যে চালের বস্তা, বাজারের ব্যাগ, যে কোনো কিছু একটা কিছু হ্যাঙ্গিং করে এখানে মালামাল রেখে গাড়ি চালাতে পারবেন। তাছাড়া রয়েছে যে সিট, এই সিটের ভিতরেও বিস্তর জায়গা রয়েছে। এই যে দেখেন, আমরা এই সিটের ভিতরে অনেক কিছু রেখে দিয়েছি অলরেডি। এই যে দেখেন, এই গাড়ির সাথে আমরা বাইক কভার ফ্রি দিব, বাইক কভারটা রেখে দিয়েছি, একটা হেলমেট ফ্রি দিব এবং এই চার্জার দিব। গাড়ির সাথে রয়েছে দুইটা চাবি, এই দুইটা চাবিও আপনারা ফ্রি পাচ্ছেন এবং দুইটা চাবির সাথে দুইটা রিমোট। এই রিমোটগুলোর কাজ হচ্ছে গাড়িটাকে অন অফ করা এবং লক আনলক করা। যদিও গাড়িটাতে ব্যাটারি ইনস্টল করা নাই, তো ব্যাটারি ইনস্টল যখন হবে তখন আমরা আবার আপনাদেরকে এই গাড়িটার সবকিছু দেখাতে পারবো। মিটার, আমাদের এটা মাল্টিমিটার ব্যবহার করা হয়েছে। এই মাল্টিমিটারে কিন্তু অনায়াসে আপনি ব্যাটারি লেভেল, কতটুকু স্পিডে চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ইন্ডিকেটর লাইট জ্বলছে কিনা বা হেডলাইট জ্বলছে কিনা, সকল তথ্যই মাল্টিফাংশনাল মিটারে আপনি দেখতে পাবেন। গাড়িটার দুই সাইডে দুইটা ছোট ছোট পকেট রয়েছে, যেখানে আপনি চাবি, পানির বোতল, মানে ডকুমেন্টস অনেক কিছুই রাখতে পারবেন। পিছনে আমরা একটা বক্স দিয়ে দিয়েছি, এই বক্সটার মধ্যে আপনি চাইলে সুন্দরভাবে অনেক মালামাল ক্যারি করতে পারবেন। মোট কথা, বাজার সদাই নিয়ে গাড়ি চালিয়ে যাবেন, এটার জন্য কোনো দুশ্চিন্তা আপনাকে একটুও করতে হবে না। ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা আপনাদের কেমন লাগলো অবশ্যই এই যে নাম্বারগুলো রয়েছে ডিসক্রিপশনে অথবা স্ক্রিনে, এই নাম্বারগুলোতে ফোন করলে আমরা ভিডিও কলের মাধ্যমে আপনাকে গাড়িটাকে দেখাবো। গাড়ি দেখার জন্য অবশ্যই বলতে হবে গাড়ির নাম, অথবা একটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। আমাদের এই গাড়ির নাম হচ্ছে Super power journey. Super power journey এই গাড়িটার নাম বললে আমরা এই গাড়িটাকে আপনাকে ভিডিও কলে দেখাবো। গাড়ি ভালো লেগে গেলে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটা হাতে পাবেন তখন বাকি টাকা দিয়ে ভিউয়ার্স এইখান থেকে অথবা কুরিয়ার সার্ভিস অফিস থেকে নিতে পারবেন। এছাড়া যারা চিন্তা করছেন সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, তারা চলে আসুন, ডিসক্রিপশনে দেওয়া রয়েছে আমাদের ঠিকানা, সেই ঠিকানায়, অথবা আমি মুখে বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার যাত্রাবাড়ি ধোলাইপাড়। ব্যাস। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।